নমস্কার, কেমন আছো? BSB family ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো প্রতিদিনের মতোই দেখো সমস্ত কাজ আমি সেরে নিয়েছি, বাসি কাজ দিয়ে চান করে এখন ঠাকুরে জল দিচ্ছি। জল দেব, ঠাকুর মন্দিরে আমার জল দেওয়া হয়ে গিয়েছে, তুলসী মন্দিরে। তো এবারে আমি আমাদের ভুটভুটিটায় জল দিয়ে নিচ্ছি, ধূপ জল দেখিয়ে নিচ্ছি। আর এখন বাজে প্রায় 7:30। তো উঠেছি অনেক সকাল সকাল, সমস্ত কাজ সেরে নিয়েছি, কারণ আবার আজকে একবার যাব আমার সেলাই সেন্টার। তো তোমাদেরকে আজকে আমাদের সেলাই সেন্টারটা দেখাবো, চলো। আর এই দিকে দেখো আমাদের শ্রাবণ মাসের শেষে রান্না রয়েছে, তো একজন কাঠ ছাড়াতে লেগেছে। আর এই দেখো আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এইদিকে আমার ভাত হয়ে গিয়েছে। আর এদিকে কড়াইয়ে আলু সিদ্ধ করতে দিচ্ছি। আজকের মেনুতে থাকবে সয়াবিন আলুর তরকারি, আর ওদিকে থাকবে ডাল, আর থাকবে মাছের ঝাল। তো শাক ভাজা থাকবে, আরও অনেক কিছুই থাকবে। চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো রান্না করে নিচ্ছি। দেখো আলু প্রায় সিদ্ধ হয়েই এসেছে। তো এই আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে মশলাটা কষে নিচ্ছি এবারে। এবারে আলুগুলো দিয়ে দেবো। সয়াবিনটাও ভাজা হয়ে গিয়েছিল। আর এই দেখো সয়াবিন আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু। আর যেটা বলছিলাম, ভাবলাম আজকে তোমাদেরকে একটু আমার সেলাই সেন্টারটা দেখাবো। তো আজ আমার সেলাই সেন্টারের শেষ দিন, তাই তোমাদেরকে আজকে আমাদের সেলাই সেন্টার নিয়ে যাব। তো হয়তো ভালোভাবে দেখাতে পারবো না, তবু যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আর এই তরকারি কষা কষা হয়ে গিয়েছে। তরকারিটা বেশি রস রস রাখবো না, একটু সামান্য চাপ চাপ করবো। তো জল অল্প দিয়েছি ওই জন্য, আর একটু জল দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে আস্তে করে ফুটে গেলে নামিয়ে নেবো। তো নামানো হয়ে গিয়েছে। তারপরে ডালটা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার ডালটা হচ্ছে, এরপরে দেবো মাছের ঝালটা করবো। এরপরে ডালটা হয়ে গেলে আর এই দেখো আমার ডাল হয়ে গিয়েছে। এবার মাছের ঝালের জন্য মশলা কষাচ্ছি। তো আজ কালো সর্ষেই নয়, আজ কিন্তু হলুদ সর্ষেই হচ্ছে রান্না, সাদা সর্ষেই। তো ওই জন্য একটু মশলাটা এরকম লাগছে। তো সমস্ত কিছুটাই বেটে নিয়েছি, পেঁয়াজ টিয়াজ সব একসাথে বেটে নিয়েছি, নিয়ে আর তেলে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটা। ভালো করে না কষালে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। তো কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো।
তো ওদিকে রান্না আমার প্রায় শেষ। আর এইদিকে দেখো মুড়ি বেড়েছি। আজকে মুড়িতে ছিল চপ আর মুড়ি। তোমাদের দাদাভাই পা হাত পা ছড়িয়ে বসে রয়েছে। তো এই দেখো মুড়ি আমি বেড়ে নিয়েছি, মুড়ি খাওয়া দাওয়া করে নেব। আর মেঘটা আজকে একটু ধরা ধরা লাগছে, হয়তো বৃষ্টি হতে পারে। তো এই দেখো চপ মুড়ি বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছি চপ মুড়ি। আমার ছেলে আর আমার বর ওইদিকে খাচ্ছে, আর এইদিকে আমি বসেছি। তো সকালবেলাটা একটু তাড়া ছিল আজকে, সেলাই সেন্টার যেহেতু যাব। আর এই দেখো আমি তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের সেলাই সেন্টার। বাইরে থেকে তোমাদেরকে দেখাতে পারিনি, তো ভেতর থেকে যতটা পারলাম দেখালাম। ওই দিকটা ছিল অফিস রুম, ওই দিকটাই হচ্ছে মেশিন রুম, আর এইদিকে হচ্ছে আমাদের ক্লাসরুম। তো এখানেই আজকে আমাদের ক্লাসরুম, এখানে ক্লাস হয়, বোর্ডের ক্লাস হয়, স্যার আমাদের ক্লাস নেয়। আর ওই দেখতে পাচ্ছ আমাদের সেলাই সেন্টারের ব্যানার দেখলে। আর এটা হচ্ছে মেশিন রুম। তো এই মেশিন রুমেই সমস্ত কাজ হয়। 5 মাস, আজ বিগত 5 মাস আমি এই মেশিন এখানে কাজ করে গেলাম। তো এই সব আমার স্টাফ দেখতে পাচ্ছ, এরা সব আমার স্টাফ, আমার সাথে কাজ করেছে। তো সব বন্ধুরা বান্ধবীরা সব এরা, আর ওটা আমাদের স্যার। তো আজকে একটু আমাদের সাথে গল্প করে নিচ্ছে, আজকে আমাদের শেষ দিন, তাই একটু গল্প করে নিচ্ছে স্যার। আর এই দেখো সবাই মিলে এবার স্যারকে আমরা গিফট দেব, তো সেই জন্য ওই যে গিফট নিয়ে আসা হয়েছে। এই দেখো এটা হচ্ছে আমাদের ম্যাডাম, ওটা স্যার। তো ওই যে গিফট দেওয়া চলছে, তো সবাই মিলে গিফট দিয়ে দিলাম। তো এই দেখো কি গিফট দিয়েছি, ম্যাডামকে দিয়েছি কৃষ্ণ রাধিকা, আর স্যারকে দিয়েছি গণেশের। তো চলে এসেছি বাড়ি, প্রায় 3টে বেজে গেছিলো আসতে। আর এই দেখো খেতে বসেছি। আর আমার ছেলে ওইদিকে কী করছে, বৃষ্টি আসছে, তো ওই জন্য চটটা একটু বেঁধে নিচ্ছে, দুয়ারে জল হয়ে যাবে বলে। তো ভালোই বৃষ্টি হলো খাবার সময়। আর তারপরে ছেলের জামা কাপড় কাচতে ঘাটে গিয়েছি, কারণ ছেলে প্রতিদিন একটা স্কুল ড্রেস প্রতিদিন স্কুলে নোংরা করে নিয়ে আসে। আর প্রতিদিনই দেখো আমাকে কাচতে হয়, এটা প্রতিদিনই আমাকে কাচতে হয় বিকেলে। আর নোংরা জিনিসটা পরিয়ে তো স্কুল পাঠানো যায় না না, ওই জন্য প্রতিদিনই কেচে নিই। একটাই স্কুল ড্রেস হয়ে গেছে, দুটো হয়ে গেলে হয়তো একটু সুবিধা হতো, কিন্তু একটা স্কুল ড্রেস দিয়েছে স্কুল থেকে। তো কাচাকুচি করে নিয়েছি। যাই হোক, রাতের পর রাত হয়ে গিয়েছিল, তো সারা বিকেলটা আর কোনো ভিডিও দিইনি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। হয়তো আমি সেরকম বারবার বলি যে ভালোভাবে ভিডিও দিতে পারি না, তবু যতটা পারি দেওয়ার চেষ্টা করি। তো এই দেখো রাত্রে খাবার বেড়ে নিয়েছি। আর যেটা বলছিলাম যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।